নারীদের কাজে বাধা বলতে নারীদের যে যে কোনো প্রফেশনেই বলেন আপনি, সেটা আসলে খুব সহজ না। আপনি সেই ক্ষেত্রে যদি আমি বলি যে রিসেন্ট ঘটনা যে জয়পুরহাটের যে যেই খেলোয়াড়দের সেখানে যে যে ধরনের একটা হামলা এবং ভাঙচুরের একটা ব্যাপার, খেলোয়াড়
হুম হুম আহত হুম। একইভাবে দিনাজপুরের সংঘর্ষে বিশ জন আহত হয়েছে।
জি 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 দিনাজপুর এবং জয়পুরহাটের দুইটা ঘটনায় যদি আমরা আসলে একটু গভীরে যেতে চাই, তাহলে দেখেন এখানে আসলে একজন নারীর ফুটবল খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা, মানে এই প্রফেশনে যাওয়া, এটা কিন্তু খুব খুব একটা সাহসের কাজ, খুবই চ্যালেঞ্জিং কাজ।
চ্যালেঞ্জিং কাজ। জি।
কারণ এখানে প্রথমত একটা সোশ্যাল স্টিগমা আছে আমাদের সমাজে, যে আমরা আসলে এটা প্রথমত নারী প্রতিষ্ঠিত হচ্ছে, এটাও একটা আসলে অনেক পুরুষতান্ত্রিক জায়গা থেকে তাদের একটা বাধার সম্মুখীন, যে আসলে না একটু একটু ফরওয়ার্ডিং যদি কাজকর্ম করেন নারীরা, সেখানে একটু কথা শুনতে হয় যে না এটা তো আসলে নারীর জন্য না। যেমন ফুটবলটা আপনি যদি খেলার খেলা হিসেবে দেখেন, এবং ক্রিকেট, ক্রিকেটে যদিও নারীরা আগে এসছে, কিন্তু ফুটবলের ব্যাপারটা মনে হয় যে নারীদের জন্য আসলে আপনি পোশাক বলেন এবং সবকিছু বলেন, সবকিছু নিয়েই তাদের একটা এক ধরনের নেতিবাচক বিষয় তার সমাজ থেকে শুনতে হয়, এবং যে কারণে তাদের পরিবার থেকেও তারা আসলে সেই ধরনের সাপোর্ট পান না।
হুম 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 হুম
আমি এমন অনেক দেখেছি যে পরিবারে আসলে অনেকেই চাচ্ছেন, মা বাবা বা ভাই বোন হয়তো সাপোর্ট দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু ওই যে সোশ্যাল স্টিগমা এবং লোকে কি বলবে, তুমি খেলতে যাবে, তোমার তোমার পোশাকের জন্য আমার কথা শুনতে হবে।
হুম
ইভেন আপনার মনে আছে কিনা জানি না যে গত দুই দুই এক বছর আগে একজন ফুটবল নারী ফুটবল খেলোয়াড় তার বাবাকে কিন্তু লাঞ্ছিত করা হয়েছে, পেটানো হয়েছে।
হুম হুম
তো এই ধরনের ঘটনা যখন আমাদের সমাজে ঘটে, এটা আসলে আমার মনে হয় যে এটা আমাদের একটা মানে সোশ্যাল মানে একটা আউটলুক চেঞ্জের একটা ব্যাপার মনে হয় খুব জরুরি। কারণ নারীরা আসলে কি করবে এবং প্রফেশনটা খুব গুরুত্বপূর্ণ। এখানে আসলে লিঙ্গ বিভাজন বা আপনার যে ধরনের বৈষম্যের কথা বলছেন যে প্রফেশন is profession, এখানে নারী পুরুষ কেন আমরা দেখছি,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই জায়গাতে একটা পেশাদারিত্ব, নারী হোক বা পুরুষ হোক, তার সে তার কাজটা পেশাদারিত্বের সাথে করবে।
হুম হুম
এই পরিবর্তনটা বোধহয় আমাদের সমাজে এখনো অনেক চ্যালেঞ্জিং।
কিন্তু কিন্তু সংকীর্ণতা অবশ্যই রয়েছে, পরিবারে রয়েছে, সমাজে রয়েছে, কিন্তু যখন দেশের জন্য বিশাল গৌরব অর্জন করা হয়, নারী সাফ গেমস যখন জয় করা হলো, মানে চ্যাম্পিয়নশিপ, তখন তো রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া হয়েছে এবং আজকের যিনি প্রধান উপদেষ্টা তিনি নিজেই দিয়েছেন সেই সংবর্ধনা।
একদম
এবারও দেশ, এর আগেও তারা একইভাবে জয় করে নিয়ে এসেছে কৃতিত্ব।
জি
তো সেটা যখন রাষ্ট্রীয়ভাবে অনেকটা স্বীকৃত হয়ে গেছে, তখন এটা ঘটছে, এটা কি আমরা খুব স্বাভাবিকভাবে নেব?
অবশ্যই এখানে এটা স্বাভাবিকভাবে নেয়ার মতো কোনো বিষয় না।
হুম হুম
প্রথমত এই দেখেন, আমি যদি ফুটবলের কথা বলি তাহলে তাহলে কিন্তু নারী ফুটবলাররা অনেক বেশি এগিয়ে, কিন্তু তাদের কিন্তু সেই ধরনের প্রথমত তারা, আমি যেই দুইটা বিষয়ের কথা বললাম, সামাজিক এবং পারিবারিক যে প্রতিবন্ধকতা তারা এতদিন ফেস করছেন, এবং সেটার মধ্যে দিয়ে কিন্তু ওনারা দুইটা, আমরা কিন্তু পরপর দুই দুইটি মানে গৌরবের সাক্ষী হয়েছি নারী ফুটবলারদের পক্ষ থেকে।
হুম হুম জি
এবং এই ইনাদের আসলে আমাদের নারী ফুটবলারদের এর পরে আসলে যেই ধরনের একটা সামাজিক আন্দোলন গড়ে ওঠা প্রয়োজন ছিল, এবং সেই সামাজিক আন্দোলনটা গড়ে ওঠার মাধ্যমে কিন্তু আমাদের এই মানসিকতা পরিবর্তন এবং আমাদের অ্যাকসেপ্টেন্সের ব্যাপার যে আমাদের নারীদের তাদের তাদের আসলে খেলাধুলা, তারা খেলাধুলা করবে, তারা বাংলাদেশকে বিশ্বে রিপ্রেজেন্ট করবে, এই জায়গাতে আমাদের আসলে ওই সোশ্যাল পরিবর্তনটা দরকার।
হুম হুম
যেমন আজকে যারা আসলে এই হামলা বা ভাঙচুরের সাথে জড়িত, ওনাদেরও তো আসলে ওনারা আসলে ওনাদের ব্যাপারটা, এটা আমি একদমই বলবো যে এটা নতুন কোনো ঘটনা নয়। নারীর ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রতিবন্ধকতা প্রায়শই দেখতে হয়।
বাধা প্রায়শই দেখতে হয়।
তো আসলে এই জায়গা থেকে আমি বলছি যে আসলে আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনটা খুব জরুরি।
আমি জি।